এবার শাকিব খানের নায়িকা ঘিরে চলছে আলোচনা এবং সমালোচনা। শাকিব খানের আপকামিং একটি সিনেমা প্রিন্স, আর এই প্রিন্স সিনেমায় নাচতে চলেছে বলিউডের অন্যতম আইটেম কুইন Tamanna Bhatt, যার নাচে মাতোয়ারা হয়েছে বলিউড, টলিউড, ঢালিউড সহ বিভিন্ন ইন্ডাস্ট্রি। সম্প্রতি শাকিব খানের প্রিন্স সিনেমার আলোচনার কেন্দ্রবিন্দুতে Tamanna Bhatt. প্রিন্স সিনেমার প্রযোজক শিরিন সুলতানা জানায় যে এই সিনেমাটি বরবাদের চেয়েও লাক্সারি স্কেলে হবে, এখানে যে কেউ ক্যারেক্টার প্লে করতে পারে, আমাদের বাজেট কোনো সমস্যা নেই, আমরা চাই বাংলা ইতিহাসে সব থেকে সেরা ফিল্ম বানাতে। Tamanna Bhatt যুক্ত হওয়ার বিষয়টি শিরিন সুলতানার কাছ থেকে জানতে চাইলে শিরিন সুলতানা বলেন যে এখন পর্যন্ত তামান্না ভাটের সাথে শুধুমাত্র কথা হচ্ছে, তিনি কাজ করবেন নাকি করবেন না সেটা শিওর না। যদি Tamanna Vaat শাকিব খানের সাথে কাজ করতে আগ্রহী হয় তাহলে অ্যানাউন্স করে অবশ্যই জানিয়ে দেওয়া হবে সকল সাকিবিয়ানদের। দর্শক, সত্যি যদি শাকিব খানের সিনেমায় Tamanna Bhatt পারফর্ম করে তাহলে সেটি হবে বাংলা ইন্ডাস্ট্রির জন্য বিশাল পাওয়া। পার্সোনালি আমি তো চাইবো শাকিব খান এবং Tamanna Bhatt একই সাথে কাজ করুক। আপনিও যদি আমার মতো শাকিব খান এবং তামান্না ভাটকে একসাথে দেখতে চান অবশ্যই কমেন্টে জানান। তো এই ছিল সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটিতে একটি লাইক করুন। ধন্যবাদ।